ধন্য সেই ব্যক্তি যে দুষ্টদের মন্ত্রণায় চলে না। বলছে ধন্য সেই ব্যক্তি যে দুষ্ট ব্যক্তিদের মন্ত্রণাতে চলে না, দুষ্ট ব্যক্তিদের কথাতে যে চলে না, যে পাপীদের পথে দাঁড়ায় না, যে কখনো যে পাপ কাজ করে তাদের পথে গিয়ে দাঁড়ায় না, যে নিন্দকদের সভায় বসে না, যে পরচর্চা পরনিন্দা করে তাদের গিয়ে তাদের কাছে গিয়ে সে বসে না কখনো, তাদের পথে গিয়ে সে দাঁড়ায় না কখনো। কিন্তু সে কি করে? সদাপ্রভুর ব্যবস্থায় আমোদ করে। কিন্তু সেই ব্যক্তি সদা সর্বদার ঈশ্বরের যে ব্যবস্থা রয়েছে সেই ব্যবস্থা অনুসারে সে চলে, তার ব্যবস্থায় দিবারাত্র ধ্যান করে। ঈশ্বর যেইভাবে তাকে চলতে বলেছে সেইভাবে যদি সে চলে, তাহলে সেই ব্যক্তি হলো প্রকৃত ধার্মিক ব্যক্তি, সেই ব্যক্তি হলো প্রকৃত ধন্য ব্যক্তি। যে জলস্রোতের তীরে রোপিত বৃক্ষের সাদৃশ্য হইবে। যে ব্যক্তি সদা সর্বদা ঈশ্বরের সঙ্গে চলবে, যে ব্যক্তি সদা সর্বদা ঈশ্বরের ধ্যান করবে, যে ব্যক্তি সদা সর্বদা ঈশ্বরকে তার হৃদয়ের মধ্যে রেখে সদা সর্বদা চলবে, ঈশ্বর বলছে সে কেমন হবে? সে হবে ওই জলস্রোতের তীরে রোপিত বৃক্ষের মতো হবে, যাহা যথাসময়ে ফল দেবে। যাহা কি করে? যথার সময়ে ফল দেয়, যা ঠিক টাইমে ঠিক ফল দেবে। যাহার পত্র ম্লান হয় না, যার পাতা কখনো ঝরে পড়ে পড়ে যায় না, যে গাছ কখনো মরে যায় না। ঈশ্বর বলছে তুমি যদি সদা সর্বদা ঈশ্বরের পথে চলো, তুমি যদি ধার্মিকের পথে চলো, তুমি যদি ঈশ্বরের সদা সর্বদা ঈশ্বরে ধ্যান করো, তাহলে ঈশ্বর বলছে তোমাকে কেমনভাবে তোমাকে কেমন রাখবে? ওই জলস্রোতের তীরে রোপিত বৃক্ষের মতো হবে তুমি, জলস্রোতের তীরে গড়ে ওঠা গাছের মতো হবে। না আসবে তোমার কোনো রোগ, না আসবে কোনো জরা যন্ত্রণা ব্যাধি, কোনো কিছু ঈশ্বর দেবে না তোমাকে। কারণ ঈশ্বর বলছে তুমি যদি আমার পথে চলো, দুষ্টদের পথে না চলো, পাপীদের পথে না দাঁড়াও, তুমি যদি কোনো নিন্দুকের সভায় না বসো, ঈশ্বর বলছে তোমার পাতা কখনো ঝরবে না, তুমি কখনো মরে যাবে না, তোমার গাছ কখনো শুকিয়ে যাবে না। তুমি কি করবে? যথাসময়ে ফল দেবে, ঠিক টাইমে তুমি ফল দিতে পারবে। তুমি কেমন হবে? ওই জলস্রোতের তীরে রোপিত বৃক্ষের মতো হবে, ঈশ্বর বলছে। আর সে যাহা কিছু করে তাহাতেই কৃতকার্য হয়, আর ওই ব্যক্তি যা কিছু করে তাতেই সে কৃতকার্য হবে। যা কিছু বলেছে, এই বলেনি যে ছোট কাজে হাত দেবে, ছোট কাজ হয়ে যাবে, বড় কাজ হবে না। ঈশ্বর বলছে তুমি যদি ঈশ্বরের পথে চলো, ঈশ্বর বলছে তুমি যা কিছু করবে তাই তুমি পাবে, আর তুমি যাই কিছু করবে তাহাতে তুমি কৃতকার্য হবে, তাহাতে তুমি সফল হবে। তুমি যে কাজ করবে তাতেই তুমি সফল হবে, যদি তুমি ঈশ্বরের পথে চলো, যদি তুমি ঈশ্বরের বাক্য অনুসারে চলো। দুষ্টগণ সেরূপ নহে, কিন্তু দুষ্ট যে ব্যক্তি তারা সেইরূপ নয়, কিন্তু তাহারা বায়ুচালিত তুষের ন্যায়। তারা কেমন হবে? বায়ুচালিত তুষের ন্যায়। বায়ুতে মানে হাওয়া এলে যেমন ধানের তুষ, মানে ধানের ধান যে তুষ বেরোয়, ধান থেকে যে তুষ বেরোয়, সেই তুষ যেমন উড়ে উড়িয়ে নিয়ে চলে যায় বাতাস এলে, তেমনি ঈশ্বর বলছে ওই ব্যক্তিরা ওই রকম হবে। যখন বাতাস আসবে, এখানে বাতাস মানে কি? রোগ শোক জরা যন্ত্রণা ব্যাধি যখন আসবে, যখন প্রচুর প্রবলেম আসবে, তখন তারা কি হবে? তাদেরকে উড়িয়ে নিয়ে চলে যাবে, তাদের কোনো অস্তিত্ব থাকবে না। সেই জন্য ঈশ্বর বলছে দুষ্টগণ সেরূপ নয়, দুষ্টগণ ধার্মিক ব্যক্তির ব্যক্তির মতো নয়। তারা সদা সর্বদা তাদের হৃদয়ের মধ্যে দুষ্টতা রয়েছে, তাদের হৃদয়ের মধ্যে মন্দতা পরিপূর্ণ রয়েছে। তারা পাপীদের পথে গিয়ে শুধু দাঁড়াবে, তারা পরচর্চা পরনিন্দায় ব্যস্ত থাকবে এবং তারা বিভিন্ন রকমের মুখ থেকে বিভিন্ন রকমের গালি মারবে, তাদের তারা ব্যভিচারের সঙ্গে যুক্ত থাকবে, চুরি করবে। ঈশ্বর বলছে তাদের জীবন কেমন হবে? তুষের ন্যায় হবে, বায়ুচালিত তুষের ন্যায় হবে। আর এই জন্য দুষ্টগণ বিচারে দাঁড়াবে না। দুষ্ট যে গণ, দুষ্ট যে ব্যক্তি, সে কখনো ধার্মিকের পথে বিচারের জন্য দাঁড়াবে না। পাপীরা ধার্মিকদের মণ্ডলীতে দাঁড়াবে না। যারা পাপী মানুষ হবে তারা কখনো ধার্মিক ব্যক্তির পথে দাঁড়াবে না, ধার্মিক ব্যক্তিদের সঙ্গে থাকবে না। কারণ সদাপ্রভু ধার্মিকদের পথ জানেন। ঈশ্বর বলছে আমি ধার্মিকদের পথ জানি। ঈশ্বর ধার্মিকদের পথ জানেন, কিন্তু দুষ্টদের পথ বিনষ্ট হবে। ঈশ্বর বলছে তুমি যদি দুষ্ট পথে চলো, তোমার মনে হৃদয়ের মধ্যে যদি কুপ্রভাব রয়েছে, তোমার হৃদয়ের মধ্যে যদি মন্দতা পরিপূর্ণ রয়েছে, তোমার হৃদয়ের মধ্যে যদি অন্ধকারে ঢেকে থাকে, ঈশ্বর বলছে তোমার পথ অবশ্যই বিনষ্ট হবে, তোমার পথ নষ্ট হয়ে যাবে, তোমার বিপদ আসন্ন। আর তুমি যদি ঈশ্বর, তুমি যদি ধার্মিক হও, তুমি যদি ঈশ্বরের পথে সদা সর্বদা চলো, তুমি যদি ঈশ্বরের কথা মতো চলো, ঈশ্বরের বাক্য মতো চলো, ঈশ্বরকে সদা সর্বদা ধ্যান করো, তাহলে ঈশ্বর বলছে আমি তোমাকে সদা সর্বদা, তুমি যদি আমাকে ধ্যান করো তাহলে আমি তোমাকে ওই জলস্রোতে রোপিত বৃক্ষের মতো বানাবো, যেই যথাসময় ফল দেবে, যার পাতা কখনো ঝরে যাবে না। আর তুমি যে কাজে হস্তার্পণ করবে তুমি সেখানে কৃতকার্য হবে। ঈশ্বর বলল, ঈশ্বর বলছে যে তুমি যে কাজে হাত দেবে সেই কাজে তুমি সাকসেসফুল হবে, সেই কাজে তুমি কৃতকার্য কৃতকার্য হয়, সেই কাজ তোমার কৃতকার্য অবশ্যই হবে এবং তোমার পাতা কখনো ঝরে যাবে না। ঈশ্বর সেই জন্য বলছে যে তুমি সদা সর্বদা আমারই ধ্যান করো, ঈশ্বরে ধ্যান করো, ঈশ্বরকে সদা সর্বদা তুমি যদি হৃদয়ের মধ্যে রাখো, তোমার পাতা কখনো ঝরবে না, তোমার কখনো কোনো রোগ শোক জরা যন্ত্রণা ব্যাধি তোমার নিকটে আসতে পারবে না, তুমি কখনো কোনো প্রবলেমে পড়বে না। তুমি যদি সদা সর্বদা ঈশ্বরে ধ্যান করো, ঈশ্বরকে সঙ্গে নিয়ে চলো।